আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। কিন্তু ভাই আমি তো ভালো নেই, কারণ গেমের মধ্যে চলে এসেছে নতুন স্কাই উইং। কিন্তু ভাই একটা দুঃখের কথা হইতেছে, আমার কাছে কিছু ডায়মন্ড ছিল, আমি সেইগুলো দিয়ে স্পিন করেছি এবং সেই ভিডিওটাও করতে পারি নাই এবং স্পিন করে আমি এই নতুন গাড়ি স্কাই উইংটাও পেয়ে নেই। মনে দুঃখে ভারাক্রান্ত মন নিয়ে আমি চলে আসলাম খেলার জন্য নতুন একটা ম্যাচে। তাই অতি শীঘ্রই একটা সেকেন্ডও দেরি না করে চ্যানেলটি অতি দ্রুত সাবস্ক্রাইব করে দাও। আর মাত্র 25 জন সাবস্ক্রাইব লাগবে। আমার চ্যানেলের 1000 সাবস্ক্রাইব পূর্ণ হতে আর মাত্র 25 জন সাবস্ক্রাইবার লাগবে। তাই তোমরা দেরি না করে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই সাবস্ক্রাইব করে দাও এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখো। আমরা আরও একটা ম্যাচে সোলো ভার্সেস স্কোয়াডে ল্যান্ড করেছি ক্লক টাওয়ারের সবচেয়ে উঁচু টাওয়ারের উপর এবং এখান থেকে ক্যারেক্টারটি সারিয়া দিয়া আমি নিচে আইয়া হচ্ছে সন্ন হইয়া লুট খেয়েছিলাম, কিন্তু লুট খোঁজার সময় কোনো ভাই কোনো haglu এবং হাগলু দেখা পাচ্ছিলাম না, যার কারণে আমি আর তো ওই ক্লক টাওয়ারের কাছে যাইনি। তারপর আমি এখান থেকে ছন্ন হইয়া লুট খুঁজিয়া সোজা জিপ লাইন ধরিয়া চড়িয়া যাইব সামনে, দেখি কোন haglu এবং haglu দেখা পাই কিনা, কারণ মনে ভারাক্রান্ত মন নিয়ে ভাই ম্যাচটা স্টার দিয়ে আসছি। এত কষ্ট করে ডায়মন্ড টপ আপ করিয়া তারপরে স্পিন মাইরাও আমি তো সে ভিডিওটাও করতে পারি নাই এবং স্পিনে ওই স্কাই উইংটাও পাইনি। তারপর দেখি ভাই নিজের অবস্থা খুবই খারাপ। আমরা সোজা চলে আসলাম ওখান থেকে পসিনকে আইসাই দিকে একটা ফাটাফাটি মারামারি কাটাকাটি হইতেছে। আমি এই সুযোগ কি হচ্ছে একটু আটাপাটি করতেছিলাম, কিন্তু ওরা আমার বাচ্চা লাল করে দিয়ে আসছে এবং এর জন্য আমি কিন্তু ক্যারেক্টারটি সাইডে সোজা চড়িয়ে যাইব ওই ঘরের মধ্যে। হোক সঙ্গে সঙ্গে ক্যারেক্টারটি সারিয়া দিয়ে আমি সোজা চলে আসলাম ঘরের মধ্যে এবং আইসা এখানে একটা ওয়াল লাগিয়ে দেবো, টুকুস করে ওয়াল লাগিয়ে দিলাম এবং আমার কাছে আছে ডিএসএস এবং AK-47। দেখে এখান থেকে হালুদের টুনটুনি লাল করতে পারি কিনা, কিন্তু ভাই কোনো haglu তো দেখা পাইতেছি না, সব haglu কি পালিয়ে গেল। তারপর একটু খোঁজাখুঁজি করলাম, দেখি একটা haglu, ওরে ভাই টুনটুন সাহু, কিন্তু হালকা পাতলা কিছু নেমা দিতে ঘরের মধ্যে পালিয়ে গেছে। তারপর অনেকক্ষণ যাবতীয় অপেক্ষা করে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে কোনো haglu দেখা না পেয়ে আমি শুধু ঝাম করিয়া লাভ দিয়ে সামনের দিকে একটা haglu এদিকে দৌড়ে যাচ্ছে ফ্যাক্টরির দিকে এবং সঙ্গে সঙ্গে ওর পাছা লাল করার জন্য বিএসএস দিয়ে দিলাম যাতা, কিন্তু ওর পাছা লাল হইয়া ও ওয়াল লাগিয়ে দিয়েছে। তারপর আমি এখান থেকে টুকুস করে দেবো ফ্যাক্টরিটি ছাড়িয়া, ক্যারেক্টারটি ছাড়িয়া দিয়ে ওকে একটা সারপ্রাইজ দেবো। যার কারণে সে দিলাম ক্যারেক্টারটি সারিয়ে দিয়ে সোজা আমি একটু ঘোরাঘুরি করে দেখি ও যাই না কে উকি দিলাই ওর মাথা টুকি উড়িয়ে দেবো এবং ক্যারেক্টার কাছে চলে আসলাম এবং আইসা দেখি আমার নেটের 12টা বেজে গেছে।
ভুল হচ্ছে।
আসলে কি আমার ভুল হয়েছে? এখানে আসার পরে দেখি ভাই চারিপাশ থেকে হাড় ওরা আমার পাছা একদম গরম করে দিয়েছে, কিন্তু আমি কোনো রকম বেঁচে আছি এবং ওয়ালটা লাগিয়ে একটা সুপার মেডিকেট করিয়া বিএসএ যাতা দিলাম একটা হাগলোর এবং ওর তো পাছা একদম গরম করেছে, কিন্তু বের হলে ওর টুনটুনি আমি কেটে নেবো। তারপর অপেক্ষা দিয়ে টুসকে বের হয়েছে এবং সঙ্গে সঙ্গে ওর পাছা লাল করে দিলাম এবং ওদের টিমের সবাইকে পাঠিয়ে দিলাম।
বিদেশে।
ওদের টিমের সবাইকে বিদেশে পাঠিয়ে দিয়ে আমি এখানে থাপটি মারিয়ে বসেছিলাম পাথরের পিছনে, কারণ হইতেছে ভাই পশ্চিমকে ঘরের মধ্যে একটা হাগলোকে দেখতে পেয়েছি এবং ও আমার টুনটুনি খোলার জন্য অপেক্ষা করতে। তারপর আমি টুকুস করে দৌড়ে এসে একটা ওয়াল লাগিয়ে এই লুট বক্স থেকে একটু লুট করতেছি এবং লুট করে দেখে সামনের হাগলুর পাঁচা লাল করে রেখে তারপর আমি একটা সিঁড়ে দৌড় দৌড়ে চলে যাইতেছি এবং তখন দেখি যে একটা haglu থেকে ল্যান্ড করে আসতে ওই অ্যাড্রপের কাছে, কিন্তু ও তো জানে না এদিকে huglu এফেফ রয়েছে ওর পাচা লাল করার জন্য। তারপর আমি এখানে টুকুস করে ক্যারেক্টারটি সারিয়ে দিয়া একটা haglu টিক্স লাগিয়ে ওর পাচা লাল করে দেবো। ওরে ভাই দেখো ওখানে আসা দিয়েছে এবং ওখানে ভাই বাঁচতে হবে, সঙ্গে সঙ্গে ওর পাচা লাল করে দিলাম, কিন্তু ভাই ও ওয়াল লাগিয়ে দিয়েছে। ওরে ভাই দেখো ওয়াল লাগিয়ে সিঁড়ে দূরে চলে গেছে কোথায় যেন। তারপর আমি তো পাঁচ পাঁচ ছিঁড়ে দৌড় তৈরি দেয় দেখি ঘরের মধ্যে গেছে কিনা, মনে হইতেছে ঘরের মধ্যে আছে, কিন্তু ভাই কোথায় গেল, পালিয়ে চলে গেছে কোথায়। ওকে তো খুঁজে বের করে ওর টুনটুনি আমি একদম গরম করিয়া ফেলতে হবে। যাই হোক সেটা বড় কথা নয়, বড় কথা হইতেছে আমি তো এই ঘরের মধ্যে আইসা ওকে আর খুঁজে বেরোনো। তারপর আমি এখানে একটু ঘাপটি মারিয়া বসে আছি, ওর ওরে ভাই দেখো চলে এসেছে এবং আসার সঙ্গে সঙ্গে বিএসডি দাতা দিয়ে ওর পাছা লাল করিয়া ফেলছি এবং ওর পাছা লাল করে টুনটুনি খুলে নিতে তখন দেখি যে আরো একটা haglu এসে হাজির এবং সঙ্গে সঙ্গে ওরও টুনটুনি গরম করে দিল। কিন্তু ভাই একটা কথা কি, ওরা ওয়াল লাগিয়ে এখানে প্যাক করে বসে আছে এবং প্যাকের মধ্যে দিয়ে ওয়াল ভাঙতে হবে। এরই মধ্যে কি আরো একটা haglu চলে এসেছে, ওর ইসকনে সবাই চলে এসেছে আমার পাছা লাল করার জন্য। আমি তো সঙ্গে সঙ্গে ওয়ালটা ভাঙার চেষ্টা করতেছি, দেখি ওয়ালটা ভাঙিয়ে ওর পাছা লাল করতে পারি কিনা। তারপর তো AK-47 এবং বিএসএস দিয়ে দাতা দিয়ে ওয়ালটা ভাঙলাম, কিন্তু ওয়ালটা ভেঙে কিলটা ফিনিশ হয়ে গেল এবং এরই মধ্যে আমি দুই দুইটা কিল করিয়া ফেলছি। সেই খুশিতে একটু ইঙ্কি পিঙ্কি ড্যান্স করলাম এবং ওখান থেকে আমি বিএসএস তো রাখলাম। তারপর AK-47 ফেরাত দিয়ে একটা টোরগান নিয়ে আসলাম, কারণ হইতে টোরগানে দাতা দিয়ে হাগদের টোন একদম লাল করিয়া দেবো। তারপর এই টোরগানের থেকে একটা বোম মারলাম, কিন্তু দেখে কোনো haglu নাই। তারপর রিল্যাক্স একটু বসে বসে লুট করেছি, লুট করে এই ঘরের মধ্যে একটু ঘাপটি মারিয়া বসে থাকতে হবে, কারণ হইতে আসছে এখানে আর একটা haglu শব্দ পেয়েছে। আমি একটু কুশ করে ক্যারেক্টারটি ছাড়িয়ে দিয়ে নিচে আইয়া দেখি আমার পাশে লাল হয়ে আছে। সঙ্গে সঙ্গে চলে এলাম ক্যারেক্টার কাছে, আইসে একটা সুপার মেডিকেট করছি, কারণ এই হাগলুটা যে কোনো সময় এখানে চলে আসতে পারে এবং যার কারণে আমি একটু ঘাপটি মারি এখানে দাঁড়িয়ে আছি, দেখি ওই haglu আসতেছে কিনা এবং আসলেই ট্রোগান অত দিয়ে ওর বাচ্চা করিয়া দেবো লাল।
কিছুক্ষণ এখানে ঘাপটি মারিয়া বসে আছে, কিন্তু কোনো haglu এবং হাগলি তো আসতেছে না রে ভাই। অনেকক্ষণ এখানে বসে আছে, কিন্তু কোনো haglu দেখা না পাই। লাফালাফি ফালাফালি করে দেখি কোনো haglu আওয়াজ পেয়ে আসে কিনা। তারপর আমার কাছে একটা টমেটো ছুঁড়ে মারি, টমেটো ছুঁড়ে শব্দ যদি কোনো haglu আসে ওদের তো টুনটুনি লাল করে দেবো, কিন্তু কোনো haglu আসে না কেন? haglu তোরা কোথায় রে, দেখা দে। haglu এভাবে কাছে তোদের পাছা লাল করার জন্য এখানে ঘাপটি মারিয়া বসে আছে। কিন্তু ভাই এই শুধুকে একটা ওয়াল লাগিয়ে আমি ক্যারেক্টারটি ছাড়িয়ে দিয়ে চলে যাবো। ঝাম্প করে লাভ দিয়ে নিচে দেখে নিচে haglu আছে কিনা। তারপর নিচে আইয়া তো একটু লুট বক্সে লুট, তখন সামনে দুইটা haglu রে ভাই রে ভাই, কয়টা haglu রে। একটা haglu তো টুনটুনি গরম করে দিয়েছে, কিন্তু আর একটা haglu দেখি ওয়াল করে প্যাক করে লাগিয়ে দিয়েছে। আমি ঝাম্প করে ভিতরে আসতে গিয়ে আবার ওয়াল করে প্যাকে লাগিয়ে দিল। আমি শুধু একটু বুস করে চলে আসলাম ক্যারেক্টারের কাছে।
सिस्टम पार देंगे।
ইহাকেই বলা হয় haglu ট্রিক্স। haglu ট্রিক্স মানে মজাদার মজাদার সব মজাদার ভিডিও। এবং তারপর আমি তো ভাই ওরা দিয়ে প্যাক করে দাঁড়িয়ে আছে, আমি শুধু কি একটা টোরোকানের বোম মারলাম। বোম মারার সঙ্গে সঙ্গে একটা haglu পাশালা হয়ে গেছে, আর একটা haglu তো সিঁড়ে দৌড় পালিয়ে গেছে। আমি শুধু কি চাম করে লাভ দিয়ে কেলটা ফিনিশ করে দিলাম, কারণ যে কোনো মুহূর্তে আবার ওই haglu আইয়া তো ওর রিভাইভ করতে পারে, যার কারণে কিলটা ফিনিশ করে দিয়ে আমি একটু ঘোরাঘুরি করে দেখি কোনো haglu আছে কিনা। সে haglu তো কোথায় গেল পালিয়ে, ওকে তো খুঁজে পাচ্ছিলাম না, যার কারণে ছন্ন হয়ে ওকে তো খুঁজতেছি এবং খুঁজে না পেয়ে আমি তো পাগল হইয়া গেছি রে ভাই, ওই হাগলুটা গেল কোথায়? তারপর আমি যা সিয়ে তখনই দেখি যে এই haglu ভাই AWM এ 100 দিয়ে আমাকে করে দিল জয় বাংলা। ভিডিওটা ভালো থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখো।
देखिए, एक तो बेसिक ट्रिक है, एक तो लाइक और शेयर ठोक दीजिए महाकाल का, दबा के लाइक और शेयर ठोक दीजिए। 5000 लौटे दिख जाना चाहिए। ये 4000 के लिए मैं यहाँ पे नहीं खड़ा हूँ, पूरा साल मेहनत करता हूँ आपके लिए बेटा। ऐसा नहीं चलेगा, ऐसा नहीं चलेगा। लाइक ठोकी दबा के।